বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন হযরত আদম আলাইহিসসালামের আগেই এই দুনিয়ায় কারা ছিল? আদম আলাইহিসসালামের জন্মের আগে এই পৃথিবীতে কি ঘটেছিল? আজ আমরা জানব সেই রহস্যময় গল্প যা আল্লাহর সৃষ্টির শুরু থেকে শুরু হয়েছে। আল্লাহ তাআলা যখন আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখন তিনি প্রথমে আগুনের শিখা থেকে জিন জাতি সৃষ্টি করেন। জিনরা ছিল শক্তিশালী, বুদ্ধিমান, কিন্তু অহংকারী। সময়ের সাথে তারা পৃথিবীতে দাপট দেখাতে শুরু করল। যুদ্ধ, অন্যায়, রক্তপাত আর ফ্যাসাদে ভরে গেল এই পৃথিবী। অবশেষে আল্লাহ তাদের অপরাধের কারণে তাদের উপর শাস্তি বর্ষণ করলেন। ফেরেশতারা এসে তাদের দমন করল আর জিনদের একাংশকে ধ্বংস করে দিল। কেউ কেউ পালিয়ে গেল গভীর সমুদ্রের নিচে, কেউ আবার পাহাড় আর গুহার অন্ধকারে লুকিয়ে পড়ল। কিন্তু জিনদের আগেও এই পৃথিবীতে ছিল আরও কিছু অদ্ভুত মাখলুকাত, যাদের চেহারা আমরা কল্পনাও করতে পারব না। কেউ ছিল দুই মাথাওয়ালা, কেউ ডানাওয়ালা, কেউ সিংহের মতো শক্তিশালী আর মুখ ছিল পাখির মতো। তারা আকাশে উড়ত, সমুদ্রে সাঁতার কাটত আর জমিনে বিচরণ করত। কিন্তু সময়ের পরিবর্তনে এবং আল্লাহর ইচ্ছায় একে একে তারা বিলুপ্ত হয়ে যায়। এরপর আসে জিন যুগ। হাজার বছর ধরে তারা এই পৃথিবীর রাজত্ব চালায়, কিন্তু ধীরে ধীরে তারা ফ্যাসাদে জড়িয়ে পড়ে। হত্যা, অন্যায় আর বিদ্রোহে ডুবে যায় পুরো পৃথিবী। তখন আল্লাহ তাদের শাস্তি দিলেন, আগুন বর্ষণ করলেন আর তাদের থেকে জমিন ফিরিয়ে নিলেন। তারপর আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে আমার একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা অবাক হয়ে বলল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে আবারও ফ্যাসাদ সৃষ্টি করবে আর রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো আপনার প্রশংসা ও তাসবিহ পাঠ করি। তখন আল্লাহ তাআলা উত্তর দিলেন, আমি যা জানি তা তোমরা জানো না। এইভাবেই আল্লাহ নিজের হাতে সৃষ্টি করলেন হযরত আদম আলাইহিসসালামকে। তিনি তার মধ্যে রূহ ফুঁকে দিলেন আর তাকে দিলেন জ্ঞান, বুদ্ধি এবং নেতৃত্বের ক্ষমতা। আদম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রথম নবী, প্রথম মানুষ এবং পৃথিবীর প্রথম খলিফা। আল্লাহ তাআলা জানতেন মানুষ ভুল করবে, পাপ করবে, কিন্তু তারা আবার তৌবাও করবে, ইবাদত করবে আর আল্লাহর নাম উজ্জ্বল করবে। সেই কারণেই মানুষকে আল্লাহ নিজের প্রতিনিধি হিসেবে সৃষ্টি করলেন। এইভাবেই শেষ হয় জিনদের যুগ আর শুরু হয় মানবজাতির ইতিহাস হযরত আদম আলাইহিসসালামের মাধ্যমে।
তো প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেল অজানা রহস্য গল্প সাবস্ক্রাইব করুন। ইসলামের প্রচার ও জ্ঞান ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন আর নতুন নতুন ইসলামিক রহস্য জানতে নোটিফিকেশন অন করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। জাজাকাল্লাহু খায়রান।